প্রথমেই সমস্ত বারাসাতবাসীকে শুভ দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। আমি অত্যন্ত অসুস্থ, গুরুতর অসুস্থ, কিন্তু তাও বারাসাতবাসীর জন্য আমাকে ক্যামেরার সামনে আসতেই হলো। বারাসাতের এই Kali Puja র একটা ঐতিহ্য, শতাধিক বছরের ঐতিহ্য। আজ পর্যন্ত কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি যে police সাংবাদিকদের গতিবিধির উপরে নিয়ন্ত্রণ করবে, সাধারণ মানুষের সঙ্গে সাংবাদিককে গুলিয়ে ফেলবে, এটা আপনারা কখনো স্বপ্ন আমরা ভাবতে পারিনি, যেটা এবছর বারাসাতে জেলা police প্রশাসন করল। আমরা তীব্রভাবে এর প্রতিবাদ জানাচ্ছি এবং বারাসাতের আপামর মানুষকে আমরা জানিয়ে দিচ্ছি যে সমস্ত প্রত্যেকটা মুহূর্তের খবর আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারতাম, পুলিশের অসহযোগিতায় আমরা এবারে সেই খবর আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। এছাড়াও সমস্ত যারা বড় পুজো করেন, সমস্ত পুজো কমিটিগুলির কাছেও আমরা স্বনির্বন্ধভাবে আপনাদের কাছে জানাচ্ছি যে আমাদের পক্ষে আপনাদের এই অসাধারণ হস্তশিল্প এবং এই যে কারুকলা রাজ্যবাসীর কাছে তুলে ধরতে না পারার কারণ barasat পুলিশের অসহযোগিতা। আমাদের কোনোভাবেই স্বাধীনভাবে কাজ করতে দিতে নারাজ barasat জেলা police প্রশাসন। সব জায়গাতে আমাদের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছে, যেটা আমাদের কাছে মনে হয়েছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা প্রচণ্ড অপমানিত। এই অপমান আমরা সহ্য করছি না, আমরা তীব্রভাবে তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এর মাঝখান থেকেই কিভাবে আপনাদের কাছে খবর পৌঁছে দেওয়া যায় সে ব্যাপারেও আলোচনা করেছি। যার কাছে যতটুকু যদি কোনো ভিডিও ফুটেজ থাকে, আপনারা আমাদের press ক্লাবে বহু নম্বর থাকবে, সেখানে দেবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আমাদের মিডিয়া হাউসগুলি থেকে সরাসরি সম্প্রচার করে বারাসাতের সার্বিক যে অবস্থা, সেই অবস্থা পুজোগুলির কাছে তুলে দেওয়া, সাধারণ মানুষের কাছে তুলে ধরা। barasat জেলা police প্রশাসনের শুভবুদ্ধির উদয় হোক আমি আশা করব, মায়ের কাছে প্রার্থনা করব। এখনও চার দিন বাকি আছে, এর মধ্যে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বদলে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভের যে অধিকার, সে অধিকার ফিরিয়ে দিক এবং স্বাধীনভাবে সংবাদ মাধ্যমকে কাজ করতে দিক। তাতে পুজো কমিটি, আপামর জনগণ এবং সবথেকে বারাসাতের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য রক্ষা হবে।
বাট আমি এটা উইথড্রল টাইম অ্যান্ড যে আমার স্টার্ট অফ রেস্ট্রিকশন টাইম আছে, আমি রিয়েল টাইম দেখবো। আমি চারটে সময় স্টার্ট করব না। अगर আমার আমি দেখছি কি এখন কিছু লোক নেই, we will not start. আমি লাস্ট ইয়ার भी ওটাই করেছি। যখন আমি মেবি ছটা সময় দেখছি, সাড়ে ছটার সময় কি এখন আমার বেশি ভিড় স্টার্ট হয়ে গেছে, তখন আমি করব। আমি unnecessarily we will not harass the local people. And regarding withdrawal also, যখন আমি দেখছি কি মেবি একটা সময় একটু হালকা আছে, I can take vehicles. আমি why will I wait till four A M? আমি একটা সময় ছেড়ে দেবো।
ম্যাডাম,
বাসিন্দাদের জন্য কি থাকছে ব্যবস্থা ম্যাডাম? মানে বাসিন্দারা বাড়ি ফিরবে সন্ধ্যের পরে কাজ থেকে,
ফর that কিছু লোক আমার এখানে যে ডিএম অফিসে কাজ করে, হসপিটালে কাজ করে, আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি। কিছু কিছু লোককে আমি টু হুইলারে যে ভেহিকল পাস হয় ওটা দিচ্ছি।
যারা বাইরে কাজ করে।
और রিগার্ডিং এটা যে সমস্যা আপনি বলছেন, শুধু ये সমস্যা হবে যার বাড়ি ডাক বাংলো থেকে কলোনি মোড় আছে, या যার বাড়ি আমার যে থানা আছে থানা থেকে হরিতলা আছে, বাকি সব জায়গায় গাড়ি গাড়ি is allowed.
না, নবপল্লীটা তো মেন জায়গা ম্যাডাম, যেই জায়গাটাতে পুজোও বেশি, জনসংখ্যাও বেশি।
তো আমি আপনাকে তো বলছি না, যার বাড়ি ডাক বাংলো থেকে কলোনি মোড় আছে, এনার সবাইকে আমি जो जो আমাকে অ্যাপ্রোচ করছে, even if they don't have vehicle, উনি আমার আধার কার্ড দেখাবেন या ওনার কাছে जो भी আছে প্রমাণ করতে কি ওনার কাছে they are resident of this area, electricity bill হয়, जो भी ওনার কাছে আছে ও দেখাবে, we will issue vehicle passes. और अगर পাস হতে পারছে না, আমি ওনাকে वो দেখে ছেড়ে দেবো। This is just for people যেখানে গাড়ি অ্যালাউড নেই, বাকি সব জায়গায় গাড়ি অ্যালাউড আছে। I think that ये ভুল ভ্রান্তি আছে, because the people আমাকে जो অ্যাপ্রোচ করছে, যার বাড়ি ফর এক্সাম্পল পুরানো আপনি এসডিপিও অফিস হয় কি जो জেনুইন লোক আছে, যার বাড়ি মেবি নবপল্লীতে আছে या जो ভাটরাপল্লী আছে ওখানে ভিতরে আছে, ইয়ে পায় না। তো আমি আপনার মাধ্যমে এটা বলবো কি যার জেনুইন আছে, কাইন্ডলি জেনুইন লোক আমাকে অ্যাপ্রোচ করবেন या আমাকে মেল করতে পারবেন। We are trying to attend each and everything. और जो আমার ইনস্টিটিউশন বেসড আছেন, ফর এক্সাম্পল ডিএম অফিসে जो কাজ করে या barasat হসপিটালে শিফটে ডিউটি হয়ে, जो भी এরকম ইনস্টিটিউশন আয়, ফায়ার जो কি ডিউটির জন্য আসতে হবে, they are writing us in their official pads, আমি ওনাকে ফের ইস্যু করে দিই।
সমস্ত সরকারি অফিসই তো আঠাশ তারিখ পর্যন্ত বন্ধ, নর্মাল ডিএম অফিসও বন্ধ। ম্যাডাম, একটা প্রশ্ন করি
যার সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টে তিন দিনই ছুটি, দুদিন সমস্যা হবে, ফর this two days আমি ওনাকে দিয়ে দেবো।
ম্যাডাম, সেই স্টেডিয়ামটাকে আপনারা পার্কিং এর জন্য ব্যবহার করলেন না কেন? হিউজ ল্যান্ড তো ওখানে,
পারমিশনের জিনিস আছে,
ওটা পারমিশন লাগে?
ম্যাডাম, ফায়ার ক্র্যাকার যদি কোথাও দেখা যায়।
বাট we থট কি শ্বেতপুকুর মেকস মোর সেন্স আমার জন্য।
ম্যাডাম, একটা জিনিস,
শ্বেতপুকুর because Jessore road সে বেশি লোক আসছে, और अगर আমার শ্বেতপুকুর ফিল হয়ে যাবে তারপরে we can take this option.
আর আরেকটা প্রশ্ন, মাইক মাইক মাইক
ম্যাডাম, যাদেরকে পাস দিতে পারবেন না তাদেরকে কি আধার কার্ড দেখাতে হবে?
ম্যাডাম, আচ্ছা,
ম্যাডাম,
আচ্ছা, হ্যাঁ,
যাদেরকে পাস প্রোভাইড করতে পারবেন না, তারা গাড়িতে করে এলে আধার কার্ড শো করলেই ছাড়া পেয়ে যাবে, তাই তো?
আগেন, যার বাড়ি কলোনি মোড় আপ টিল ডাকবাংলো আছে, যার বাড়ি আমার থানা, ইয়েস, যেখানে গাড়ি অ্যালাউড নেই, তো স্টিল আমি ওটাই বলবো কি কাইন্ডলি ফোর হুইলার চাপ হয়ে যায় ছাড়তে, টু হুইলার হবে স্টিল we can manage.
হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা, মানে ট্রাফিক শ্যাডো জোনের মধ্যে যেটা পড়বে, তাহলে তখন আধার কার্ড দেখালেই
কিন্তু ম্যাডাম, ফোর হুইলার থাকলে
একটু অসুবিধা আছে, we will try, because একটা ফোর হুইলার আমার চারটে টু হুইলার হিসাবে জায়গায় নেয়।
কিন্তু আমার আমার তো ফোর হুইলারই, আমার তো টু হুইলার নেই।
না, এটা জার্নির জন্য বলছি।
জেনারেল পাবলিকের জন্য।
না, পাবলিকের জন্য, পাবলিকের জন্য।
আর যখন এটা এইরকম আছে, সামবাডি, আমি ওটাই বলে দিচ্ছি, ফর এক্সাম্পল যার বাড়ি আমার অফিস কাছেই ময়না পিছনে ফরচুন হাইটস আছে, ওখানে যার বাড়ি আছে, তো ওনাকে और वो ফোর হুইলার দিয়ে ট্রাভেল করে ওনাকে ক্যালকাটা या ব্যারাকপুর কোথায় যেতে হবে, somebody like this has approached us, owner central গভর্নমেন্টে উনি চাকরি করেন, তো ওনার তিন দিন ছুটি আছে, ওনাকে বেসিকলি বাইশ ও তেইশ জন্য লাগবে।
উনি চায়।
তো ফর that আমি আপনাকে বলছি, তো আমার আর্দবিক থেকে আপনি ইয়ে কাজীপাড়াতে উঠবেন, ও যশোর রোড পুরো তো আমার চলছে গাড়ি নিয়ে, আপনাকে একটু ঘুরতে হবে। And in such circumstances, for example, হসপিটালে কিছু স্টাফ আছে যার বাড়ি আছে ব্যারাকপুর, উনি নর্মালি আরবি দিয়ে হসপিটাল যান। ফর this three days ওনাকে আমি বলবো কি আপনি হেলাপাড়তলা থেকে আপনার শুধু কি উনি এমপ্লয়ি আছেন ডিস্ট্রিক্ট হসপিটাল, আমি ওনার গাড়ি ছেড়ে দেবো, উনি ওই আর্দবিক থেকে ফির কাজীপাড়া হয়ে they can go to hospital.
Madam, N H এর গেট কি হচ্ছে? আপনি যেটা বলেছিলেন যে এনএইচ এর উপরে গেটের ক্ষেত্রে ক্লাবগুলোকেই নিজেদের দায়িত্ব নিতে হবে, এটা একটা আমার প্রশ্ন আছে। আর একটা প্রশ্ন হচ্ছে ওই ওভারহেড গেটগুলো
Gate as in
ওভারহেড, বাসে বাসে
এনএইচ এর উপরে যেটা। আর একটা সেকেন্ড প্রশ্ন হচ্ছে সিকিউরিটির জন্য কতগুলো সিসিটিভি লাগাচ্ছেন এবং স্ন্যাচিংটা খুব বাড়ছে, যেহেতু কালী পুজোতে প্রচুর মানুষ থাকবেন, সেই ব্যাপারে আপনাদের কি নজরদারি থাকবে?
নজরদারি তো পুরো চৌদহ ঘন্টে police রোডে থাকবে, ওর থেকে বড়ি বড়া নজরদারি কি, ইনক্লুডিং my self. তো আমার around thousand police personnel Kali Puja জন্য সিক্স ডেজ ফ্রম দুপুরবেলা তিনটে থেকে সকালে পাঁচটা অব্দি রোডে থাকবে। ফর আপনার সবাই, আপনার কি আপনি এনজয় করুন এর জন্য, এর থেকে ওর বেশি নজরদারি কি বলবো আমি।
ম্যাডাম, ব্যারাকপুর
আর গেটগুলো, ওভারহেড গেটগুলো madam,
গেট গেটটা বলে gate gate.
Overhead gate, for overhead gates যেখানে একটু রোড খোলা আছে ওখানে we had written, আমি রিটেন লিখতে দিয়েছি কনসার্ন পূজা কমিটিজকে কি করবেন না। কিছু কিছু কমিটিজ খুব অ্যাডামেন্ট আছে, তো ওনাকে বলেছি কি ইয়ে আন্ডারটেকিং উনি দেবেন কি ইয়া দিচ্ছেন কি that is their responsibility, अगर কিছু भी হবে তো দ্যাট উনি ওর উপরে লিগ্যাল অ্যাকশন খাবেন, কেস খাবেন, অ্যান্ড जो भी নিয়ম হয় ওটা আমি করবো।
বলছি, ব্যারাকপুর নৈহাটির দিকে যে বাসগুলো আসছে শহরের দিকে, সেখানে আলাদা ব্যারাকপুর রোডে কোনো বড় পুজো আছে, ওখানে কোনো
না, ওটা
ব্যারাকপুর নৈহাটি, হ্যাঁ,
ও টালিখোলা নামে যাবে, টালিখোলা নেমে হাঁটবে।
যেগুলো আসছে সেখানে আলাদা কোনো Bus stand Barrackpore?
হ্যাঁ, টালিখোলা, টালিখোলা আছে না?
Satyabharati school, সত্যভারতী স্কুলে নামবেন উনি, আহ, ওখান থেকে আহ, একটুই খুব কাছাকাছি আছে ইনফ্যাক্ট, লেকিন ওখান থেকে भी আপনি কিছু কিছু অটো অটো আপনি পেয়ে যান, अगर লোক বিলকুলই হাঁটতে চাইছেন না, বাট হেলা বটতলাতে আসবে আর আপনাকে ফির নেবে, কি রকম আসছে তখন নেব।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে চলে আসবে, বেশি দূর নেই। পাড়াটা বড়।
পরিস্থিতির উপর নির্ভর করে এটা করবে।
Yes,
madam, পূজা কমিটির
বলছি সেক্ষেত্রে two wheeler two wheeler two wheeler না ফোর হুইলার দুটোই কি থাকবে?
two wheeler.
Only two wheeler.
Madam, পূজা কমিটির অ্যাডামেন্ট আছে বললেন, কতগুলো নাম্বার অফ পূজা কমিটি যারা কোঅপারেট করছে না?
ওটা আপনি আপনি জার্নালিস্ট আছেন, আপনি খোঁজ নেবেন ওটা।
Ma'am, number of C C T V camera কতগুলো?
আহ, আমার ট্রাফিক সিসিটিভি जो year round all the time Jessore রোডে, টাকি রোডে, এনএচ উপরে जो আছে, that is around fifty plus, और जो আমি এক্সট্রা করে লাগাচ্ছি that is sixty five, right? That is sixty five. এর अलावा भी जो আমি special just for Kali Puja ছয় দিন জন্য লাগাচ্ছি, এর अलावा সব পূজা पंडाल जो আছে, nineteen in Barasat and I think twelve in Madhyamgram, ये ওনার এন্ট্রি এক্সিট আইডলের সব দেখাচ্ছে উইথ, और এর जो লাইভ ফিড আছে এটা আমার সঙ্গে উনি শেয়ার করেন। তো this last year भी এটা আমার খুব কাজে লেগেছে, যখন লাইভ ফিড এটা হয় কি ভিতরে কি হচ্ছে, আমার কন্ট্রোল রুম এটা যখন আমাকে লাগছে কি ভিতরে খুব বেশি ভিড় হয়ে যাচ্ছে তো কন্ট্রোল রুম ইনফর্ম করে দেয়। তো মোটামুটি আপনি দেখবেন কি আমার যে যে চত্বর আছে এখানে পুরো আমার মতলব সিসিটিভি কভার থাকবে। ইনফ্যাক্ট আমি ভুলে গেলাম, আমি যে পার্কিং প্লেসেস করছি ওখানে भी
কতগুলো পার্কিং করছেন? Total number of parking.
Display করছি কি আমার ক্যাপাসিটি কিতো আছে और কিতো এখন ফ্রি আছে, এটা ডিসপ্লে করব, পার্কিং নেম ডিসপ্লে করব, প্লাস ওখানে সিসিটিভি भी লাগাচ্ছি।
ম্যাডাম, কতগুলো পার্কিং প্লেস করছেন ম্যাডাম?
মধ্যমগ্রামে মধ্যমগ্রামে পার্কিং জোন, মধ্যমগ্রামে পার্কিং জোন।
Subhash Maidan.
ওখানে করছি যে আমার মিউনিসিপ্যালিটি আছে ওর অপোজিটে, কি নাম আছে,
ওই তো।
গিয়ে খন্ডার
জাস্ট মিউনিসিপ্যালিটি অপোজিট দিকে রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, ওখানে করছি। और जो সোলিস আছে ফর মেঘদূত, because Meghaduta भी আমার এনএচএ উপরে আয়, और লাস্ট ইয়ার আমি দেখেছি কি রোড এনএচএ উপরেই লোক গাড়ি উল্টা পুল্টা রেখে পূজা দেখতে যায়, তো এবার সোলোসে একটা পার্কিং করছি ফর মেঘদূত।
বারাসাতে কোনখানে কোনখানে?
শেখপুকুর, হেলাবড়তলা और संधानी করছি, জয়া সিনেমা जो হল ওর ওর জাস্ট অপোজিট আছে।
ম্যাডাম, অবৈধ শব্দবাজি বা কোনো গ্রেপ্তার বা কোনো সিজ করা হয়েছে কিনা আছে?
দত্তপুকুরে আপ টিল now তিনটে কেস হয়েছে और around two to three ton हाँ, हम लोग we have seized up there.
Madam, আমাদের কাজের ক্ষেত্রে
না, মোট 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 সাত জায়গায় ডিসপ্লে থাকছে, তাই তো? সাত জায়গায় ডিসপ্লে থাকছে, ডিসপ্লে
ম্যাডাম madam আমাদের কাজের ক্ষেত্রে বাইক নিয়ে যারা কাজ করতে হয় তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা থাকছে বা কি?
Ten
ম্যাডাম, এখন পর্যন্ত কত ফায়ার ক্র্যাকার্স রিকভারি হয়েছে?
বলে দিয়েছি।
আমি বাংলায় বলছি।
Up till now দো টন, দো টন।
বল বল, কি বলবি বল, এই অনু বল, কি বলবি?
ম্যাডাম, আমাদের কাজের ক্ষেত্রে কি থাকছে ম্যাডাম? আমরা কাজের
ম্যাডাম, এই পুজোর দিনগুলোতে হৃদয়পুর যে রেলগেট সংলগ্ন এপার ওপার যে চলাচল ব্যবস্থা, সেগুলো প্রচুর জ্যাম হয়ে যায়। যে ফুটপাতে যে দোকানগুলো আছে না, সেগুলো রাস্তার উপরে চলে আসে, সেই জন্য কোনো ব্যবস্থা
রাস্তায় উপরে এইবারে कोई দোকান, এনএচ উপরে कोई দোকান থাকবে না।
হৃদয়পুরের সংলগ্ন কথা বলছি, হৃদয়পুরে।
আমাদের কাজের ক্ষেত্রে কি ব্যবস্থা আছে একটু বলুন, আমাদের কাজের ক্ষেত্রে আমাদেরও তো কাজ করতে হয়।
কি আপনাকে দিচ্ছি তো, I think ওর উপরে এডিশনাল এসপি জোনাল আপনাকে আলাদা করে বলে দেবে। প্রেসে পাস রিলেটেড जो भी আছে উনি নিজে দেখছেন। এই
ম্যাডাম, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে barasat শহরে Kali Puja হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সাধারণ নাগরিকদের প্রশ্ন যে এত মাইক সারা barasat জুড়ে ব্রিজের উপরে, তা নাগরিকরা এই চার দিন কিভাবে মানে কি মানে রাখছেন আপনারা, নিয়ম কানুন কি রাখছেন?
जो পলিউশন কন্ট্রোল নর্মস আছে ও হিসাবে রাখবো, বাট পূজার টাইমে একটু যার কাছাকাছি বাড়ি আছে ওটা they can inform আস। আমি উনাকে রিকোয়েস্ট করতে পারি কি जो ডিজে ভিজে আছে আমার টিম যাবে ওর কম করাতে পারি, বাট পূজা টাইমে একটু অসুবিধা হয়। বাট আমার control room twenty four seven আছে। আর এরকম কিছু সমস্যা আছে, যার বাড়িতে বয়স্ক মানুষ আছে, যার হার্টের পেশেন্ট আছে, kindly inform us, will take action.
আপনারাও তো কলোনি মোড়ে বসেন।